সেদিন সমুদ্র অত্যন্ত রুক্ষ ছিল এবং সকল ক্রু মেম্বার জানতেন যে সমুদ্রে যে কোনো সময় ঘূর্ণিঝড় শুরু হতে পারে, কিন্তু সামনে তাদের ভাগ্যে যে কঠিন পরিণতি অপেক্ষা করছে সেটি কেউই জানত না। জাহাজটি যখন যাত্রা শুরু করে তখন সমুদ্র খুবই শান্ত ছিল। ছাব্বিশ জন ক্রু মেম্বারকে নিয়ে ক্যাপ্টেন চারশো উনিশ টিটিইউ কার্গো কন্টেইনার বোঝাই করে রওনা দিলেন। তাদের কেউই জানতেন না যে তাদের ভাগ্যে কি হতে চলেছে। জাহাজটি যখন কিনারা থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থান করছিল তখন বিশাল একটি সামুদ্রিক ঝড় তাদের সকল স্বপ্নকে দুর্বিষহ করে দিল। আসলে কি হতে চলেছে তাদের সাথে? বন্ধুরা, আমরা আলোচনা করছি এমএসসি নেপোলিয়ন নামক চারশো উনিশ মিটার লম্বা একটি কার্গো জাহাজ নিয়ে, যেটি মাঝ সমুদ্রে ভয়ঙ্কর একটি ঘূর্ণিঝড়ের শিকার হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তারা কি সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল? সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সতেরোই জানুয়ারি দু হাজার সাত এমএসসি নেপোলিয়ন নামের বিশাল একটি কার্গো জাহাজ ইংল্যান্ডের লিজার্ড পয়েন্ট থেকে প্রায় চার হাজার চারশো উনিশ টিটিইউ কার্গো নিয়ে তাদের যাত্রা শুরু করে। তখন সমুদ্র বেশ শান্ত ছিল। আবহাওয়ার অবস্থা স্বাভাবিক থাকায় ক্যাপ্টেন দেরি না করে তখনই যাত্রা শুরু করে দিলেন। প্রচুর পরিমাণ পণ্য নিয়ে জাহাজটি ইংলিশ চ্যানেল অতিক্রম করবে। ইংলিশ চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ সামুদ্রিক একটি পথ এবং এখানে আবহাওয়ার বেশ খ্যাতি রয়েছে। অর্থাৎ কখন কি অবস্থায় আবহাওয়ার পরিবর্তন হয়ে যাবে সেটি আপনি বুঝতে পারবেন না। বিশেষ করে সমুদ্রে যে সকল জাহাজ চলাচল করে তার সব কয়টিতে ওয়েদার ডিটেক্টর লাগানো থাকে। তবে সমস্যা হচ্ছে এই ওয়েদার ডিটেক্টরগুলো কোনোভাবে প্রকৃতির সাথে পেরে উঠতে পারে না। অর্থাৎ আবহাওয়া শুধুমাত্র বিরূপ প্রতিক্রিয়া দেখালেই তখনই এ সকল ডিভাইস কাজ করে। ঝড় শুরু হওয়ার আগে কোনোভাবেই বুঝতে দেয় না। জাহাজটি যখন তীর থেকে চল্লিশ নটিক্যাল মাইল দূরে অবস্থান করছিল তখন কন্ট্রোল রুম থেকে জানানো হলো সামুদ্রিক ঝড় তৈরি হতে পারে এবং পিচিং স্বাভাবিক পর্যায়ে থাকবে। তাই ক্যাপ্টেন নিশ্চিত হয়ে ক্রু মেম্বারদেরকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকলেন, অর্থাৎ যেদিকে সমুদ্রের স্রোত বেশি ঠিক সেই দিকেই। জাহাজটি যখন তীর থেকে পঁয়তাল্লিশ নটিক্যাল মাইল দূরে অবস্থান করছিল তখন মারাত্মক একটি সামুদ্রিক ঝড় তৈরি হলো, যেটি সম্পর্কে তারা কেউই অবগত ছিল না। এখন মাঝ সমুদ্রে ছাব্বিশ জন ক্রু মেম্বারদেরকে নিয়ে এবং চার হাজার চারশো উনিশ টিটিইউ কন্টেনার নিয়ে ক্যাপ্টেন কী করবে সেটি বুঝে উঠতে পারছিল না। এমন সময় জাহাজে বিকট একটি শব্দ হয় এবং জাহাজ প্রায় বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। অবস্থা বেগতিক দেখে ক্যাপ্টেন জাহাজের স্পিড কমাতে বললেন। সাথে সাথে তিনি লক্ষ্য করলেন জাহাজের প্রপালশন সিস্টেমটি কাজ বন্ধ করে দিয়েছে আস্তে আস্তে। তাই তিনি জাহাজের ইঞ্জিন চালু রাখতে নির্দেশ দিলেন, কারণ এই গভীর সমুদ্রে যদি কোনোভাবে ইঞ্জিন বন্ধ করে দেয়া হয় তাহলে সেটি আর কোনোভাবেই চালু করা সম্ভব নয়, সেটি তিনি খুব ভালোভাবেই জানতেন। তাই তিনি চেষ্টা করছিলেন কোনোভাবে এই অবস্থা থেকে বেঁচে ফেরার জন্য। এখন এমন অবস্থায় জাহাজটি চলে গেছে যেখান থেকে উদ্ধার হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তারা যদি সাহায্যের জন্য আবেদন করে তাহলে বৈরী আবহাওয়ার কারণে যে তাদেরকে বাঁচাতে আসবে তারও ঝুঁকি থাকে। সুতরাং ইঞ্জিন চালু রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বন্ধুরা, ঝড়ের সময় জাহাজগুলোকে কেন গভীর সমুদ্রে নিয়ে যেতে বলা হয় এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারে। যাই হোক, এরপর হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন ইঞ্জিন রুমে পানি প্রবেশ করা শুরু করেছে। তারপরেও তিনি যে কোনো অবস্থায় সেটি চালু রাখার চেষ্টা চালিয়ে গেলেন।
এমন অবস্থায় ক্যাপ্টেন সকলকে ইমার্জেন্সি অবস্থার বিষয়ে অবগত করলেন, কিন্তু জাহাজে থাকা অন্যান্য নাবিকেরা সেটি কোনোভাবেই মানতে রাজি নয়। তারা মনে করেন এত বিশাল একটি জাহাজ এত ছোট একটি সমস্যার কারণে কোনোভাবেই ডুবতে পারবে না। ঠিক সেই সময় কয়েকজন ক্রু মেম্বার জাহাজের ডেকের দিকে গেলেন এবং তারা দেখলেন জাহাজের মাঝখানে বিশাল একটি ফাটল দেখা দিয়েছে, যার কারণে যে কোনো সময় জাহাজ ভেঙে দুই ভাগ হয়ে যেতে পারে। এরপর নাবিকরা সকলে অবাক হয়ে গেলেন, কিভাবে এত বিশাল একটি ফাটল সৃষ্টি হলো। তারপর তারা সকলে মোটামুটি জাহাজ ছেড়ে বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করলেন। ঠিক সেই সময়ে ক্যাপ্টেন ইমার্জেন্সি লাইফ বোর্ড এবং জ্যাকেট সকলকে প্রদান করলেন। সকলে সেটি পরে সেখান থেকে বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করলেন, কিন্তু ওই অবস্থায় উদ্ধারকারী কোনো হেলিকপ্টার যদি না আসে তাহলে তারা কোনোভাবেই সেখান থেকে মুক্ত হতে পারবে না। এখন সমস্যা হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে তাদের রেডিও বেতার কোনোভাবেই কাজ করছে না, কারণ কোনো সিগন্যাল সেখানে ছিল না। ক্যাপ্টেন তার অন্যান্য ক্রু মেম্বারদেরকে নিয়ে জাহাজ থেকে বের হয়ে গেলেন এবং ইমার্জেন্সি সাপোর্টের জন্য মরিয়া হয়ে গেলেন। কিন্তু তখনও সকল ক্রু মেম্বারদের মনে একটি প্রশ্নই থেকে গিয়েছিল, সেটি হলো জাহাজের মাঝে এত বড় একটি আঘাতের চিহ্ন আসলো কিভাবে, যেখানে জাহাজগুলো নিচের অংশ অত্যন্ত শক্তিশালী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়, সেখানে কোনোভাবেই এই ধরনের আঘাত আসার সম্ভাবনা নেই। তখন মেম্বারদের মনে হতে শুরু করলো জাহাজটিতে যখন রোলিং শুরু হয়েছিল এবং ঢেউয়ের উচ্চতা নয় ফুটের উপরে উঠে গিয়েছিল, তখন ক্যাপ্টেন ইঞ্জিন রুমে থাকা সকল মেম্বারদেরকে বলেছিলেন জাহাজের স্পিড যেন সত্তর আরপিএম কমিয়ে দেয়া হয়। ঠিক সম্ভবত স্পিড কমিয়ে দেওয়ার কারণে সামনের দিক থেকে আসা সমুদ্রের স্রোতগুলোর কারণে এমনটা হয়ে থাকতে পারে। এখন প্রত্যেকটি জাহাজের ইঞ্জিন রুম একটু ভেতরের দিকে করে তৈরি করা হয়, যাতে সমুদ্রের রোলিং অথবা পিচিংয়ের সময় আঘাত সরাসরি ইঞ্জিন রুমে লাগতে না পারে। কিন্তু এই জাহাজটির ইঞ্জিন রুমটি একটু ভিন্ন জায়গায় ছিল, যেখানে সমুদ্রের ঢেউ সরাসরি এসে আঘাত করতে পারে। তাই ঢেউ যখন নয় ফুটের অধিক উচ্চতায় এসে গিয়েছিল এবং এই ঢেউ জাহাজটি অতিক্রম করে মাঝের অংশে আঘাত করেছিল, তখনই ফাটলটি শুরু হয়েছিল এবং ইঞ্জিন রুমে পানি ঢুকতে শুরু করে। তারপর জাহাজটি ছেড়ে বের হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না এবং একইভাবে ঢেউ যখন একাধিক আঘাত করে তখনই এই ফাটলটি বিশাল আকার ধারণ করে। এই একটি কারণ ছিল যা সমুদ্রের মধ্যে বিশাল আকার এই জাহাজটিকে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এখন আপনাদের সকলের মনে হয়তো একটি প্রশ্ন আসবে, সেটি হচ্ছে আধুনিক এই জাহাজটি তৈরিতে কেন এ ধরনের ত্রুটিপূর্ণ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে? বন্ধুরা, সাধারণত এ ধরনের জাহাজ তৈরি করতে অনেক স্ট্রেট রুল ফলো করতে হয়। যদি এটি ধরে নেওয়া হয় যে জাহাজের ইঞ্জিন যেখানে ইনস্টল করা ছিল সেটি ত্রুটিপূর্ণ, তাহলে এই কোম্পানির অন্যান্য যত জাহাজ তৈরি করা হয়েছে তার সব কয়টির জন্য এটি একটি বিপজ্জনক কারণ হয়ে দাঁড়াবে। তবে এটি শুধুমাত্র ধারণা করা হয়েছিল, বাস্তবে এটি নাও হতে পারে। তবে এই জাহাজে ইঞ্জিনটি যেখানে ইনস্টল করা ছিল সেখানে সমুদ্রের রোলিংগুলো সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছিল।
এছাড়াও আরও একটি কারণ ছিল, সেটি হচ্ছে এই জাহাজটি প্রয়োজনের চাইতে অধিক কন্টেইনার দিয়ে লোডেড অবস্থায় ছিল। এতটুকু পর্যন্ত যা কিছু হয়েছে তা নিয়ে এখন আর গবেষণা করার সময় নেই। এখন শুধুমাত্র একটি কাজ করা যাবে, সেটি হচ্ছে সকল ক্রু মেম্বারদেরকে নিয়ে সেখান থেকে নিরাপদে উদ্ধার হওয়া। সমুদ্রের মাঝে সকল ক্রু মেম্বারদের একটি লাইফ বোটে করে বেঁচে ফেরার আশায় রয়েছে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে রেডিও যোগাযোগটি কাজ করছিল না। ক্যাপ্টেন অনেক চেষ্টা করছিলেন কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করা, যাতে করে সকলে সেখান থেকে জীবিত ফিরে যেতে পারে। অনেক কষ্ট করে তারা রয়্যাল নেভির কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। যেহেতু তারা উদ্ধারকারী দলের সাথে যোগাযোগ করেছে, তাই সকলে আশায় আছে যে কখন তারা সেখান থেকে উদ্ধার হবে। যখনই উদ্ধারকারী দল খবরটি পেল যে সমুদ্রে ছাব্বিশ জন ক্রু মেম্বার লাইফ বোটে আটকে আছে, তখন তারা আর দেরি না করে একটি উদ্ধারকারী হেলিকপ্টার নিয়ে রওনা দেয়। কিন্তু বন্ধুরা, আমরা শুরুতেই বলেছিলাম সমুদ্রে আবহাওয়া খুব খারাপ ছিল। এই বৈরী আবহাওয়া থাকা সত্ত্বেও উদ্ধারকারী হেলিকপ্টার সেখানে পৌঁছেছিল, কিন্তু রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় তারা ক্রু মেম্বারদের সঠিক অবস্থান বুঝতে পারছিলেন না। এই অবস্থায় প্রায় আধা ঘন্টা পার হয়ে গেল, সকলের বেঁচে ফেরার আশা ছেড়ে দিয়েছিলেন। ঠিক তখনই তারা একটি হেলিকপ্টারের আওয়াজ পান, কিন্তু সমুদ্রের বিশাল বিশাল ঢেউয়ের কারণে উদ্ধারকারী হেলিকপ্টার তাদের কাছে পৌঁছাতে পারছিল না। এছাড়া তাদের আইডেন্টিফাই করাও ছিল অনেক কষ্টসাধ্য একটি কাজ। তাদের অনেক কষ্ট হচ্ছিল এবং এই ঢেউয়ের কারণে লাইফ বোট বিভিন্ন দিকে চলে যাচ্ছিল। এভাবে প্রায় আরও তিরিশ মিনিট শেষ হয়ে যায়। এখন হেলিকপ্টারের ফুয়েলও শেষ হয়ে যাওয়ার অবস্থা। এমন অবস্থায় উদ্ধারকারী দল চাইছিল প্রথম অবস্থায় অর্ধেক মেম্বারকে নিয়ে যাবে, পরে দ্বিতীয় রাউন্ডে এসে বাকিদেরকে নিয়ে যাবে। কিন্তু ছাব্বিশ জন ক্রু মেম্বারদেরকে নিয়ে যাওয়ার মতো সক্ষমতা ছিল এই হেলিকপ্টারের। তাই পাইলট চাইছিলেন একটু কষ্ট করে হলেও সকলকে একেবারে নিয়ে যেতে। অবশেষে সকলে নিরাপদে সেখান থেকে উদ্ধার হয়েছিল। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এত কিছু হয়ে যাওয়ার পরেও জাহাজটি তখনও সমুদ্রে ডুবেনি। সকলে যেভাবে ভেবেছিল জাহাজটি হয় সমুদ্রে ডুবে যেতে পারে, আসলে সেটি হয়নি। উল্টো জাহাজটিতে ফাটল দেখা দেওয়ার কারণে সেখান থেকে ফুয়েল দ্রুত সমুদ্রের পানির সাথে মিশে যাচ্ছিল, যেটি পরিবেশের জন্য অত্যন্ত মারাত্মক। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে, এই ধরনের সিমিলার আরও একটি কন্টেন্ট আছে যেটি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনার সময় থাকলে দেখে আসবেন। ধন্যবাদ।